থানার সামনে তুমি প্রথমবার আমাকে কিস করেছিলে। তোমার সাহসও ছিল বটে। আমরা বড় হলাম, সাথে সাথে আমাদের প্রেমটাও। তুমি ঢাকায় এসে ভার্সিটিতে ভর্তি হলে আর আমরা কাটানো শুরু করলাম আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায়। তখন বলতে গেলে প্রায় প্রতিদিনই দেখা হতো, আর এখন চাইলেও দেখা করা যায় না। আমরা রিক্সায় প্রচুর ঘুরেছি। তুমি বলতে আমি রিক্সার ডান পাশে বসলে তোমার জন্য আমার কাঁধে মাথা রাখা অনেক সহজ হয়। রিক্সার চাকা ঘুরত, তুমি চোখ বন্ধ করে আমার কাঁধে মাথা রাখতে আর আমার নিজেকে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ বলে মনে হতো। আচ্ছা, তুমি এখন যার সাথে আছো তাকেও কি তুমি সেই একই রকম ভালোবাসো? এরপর পাঁচটি বছর কেটে গেল। আজ তোমার সাথে আমার আবারও দেখা হবে। অবাক হই এটা ভেবে যে তোমার জামাই কিভাবে এখনো তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে দেয়। আমি হলে কিন্তু জীবনেও দিতাম না। ওই যে তুমি চলে এসেছো, হাতে বরাবরের মতোই গোলাপ ফুল। ফুলগুলো আস্তে করে তুমি আমার কবরের উপর রাখলে। লজিক্যালি যদিও ওই কবরটা এখন আর আমার না, গত পাঁচ বছর এখানে প্রায় দশ জনকে দাফন করা হয়েছে। যাই হোক, তোমার কান্না শুরু হয়েছে। আমি জানি তোমার কান্না আরো বাড়বে, বাড়তেই থাকবে। সেদিন অ্যাক্সিডেন্টের পর যখন আমি হাসপাতালে নিজের শেষ নিঃশ্বাসগুলো গুনছিলাম, তুমি আমার জ্যাকেটটা বুকে জড়িয়ে এভাবেই কাঁদছিলে। অতীত বা ভবিষ্যৎ বলে কিচ্ছু নেই, বর্তমানটাই সব। আমাদের কিছু বলার থাকলে এক্ষুনি বলতে হবে, করার থাকলে এক্ষুনি করতে হবে, ভালোবাসতে হলেও এক্ষুনি বাঁচতে হবে। ভবিষ্যৎ একটা মরীচিকা।